হ্যালো স্টুডেন্ট, আমি আজকে তোমাদের ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ম্যাপ পয়েন্টিংয়ে কিছু সাজেশান দিয়ে দিচ্ছি। দেখো, ম্যাপ পয়েন্টিং তোমাদের একটা অ্যাটেন্ড করলেই হয়ে যায়, কিন্তু অনেকে ম্যাপ পয়েন্টিং করতে চাও, তাই দেখো আমি কিছু জিনিস বলে দিচ্ছি। এটা এমনকি আমি ম্যাপ পয়েন্টিং এখানে বলে দেবো, সেগুলো আমি তোমাদের দেখিয়েও দেবো। যেমন প্রথমে দেখো দিয়েছে যে সিপাহী বিদ্রোহ কেন্দ্রের সিপাহী বিদ্রোহের কেন্দ্র হচ্ছে ব্যারাকপুর। আমি তোমাদের একদম ম্যাপে এগুলো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে হচ্ছে ব্যারাকপুর, যে সিপাহী বিদ্রোহ কেন্দ্র ব্যারাকপুর যেটা আমরা দেখলাম এখানে। তারপর দেখো কী দেখছি, বারদৌলি। তোমরা দেখে নাও এখানে কোথায় আছে, এই যে বারদৌলি, ঠিক আছে। এরপর দেখো কী দেখতে পাচ্ছি, ডান্ডি, তারপর দেশীয় রাজ্য জুনাগড়। এখানে দেখো এই যে দেখে নাও ডান্ডি রয়েছে, তারপর দেশীয় রাজ্য জুনাগড় রয়েছে। তারপর আমরা এখানে কি দেখছি যে নীল বিদ্রোহের কেন্দ্র একটা হচ্ছে নদিয়া, একটা যশোর, আর কোল বিদ্রোহ এলাকা ছোটনাগপুর। আচ্ছা, এখানে তাহলে দেখো যে নীল বিদ্রোহ এলাকা যেটা, এইটা নীল বিদ্রোহ এলাকা, এটা আমি লিখিনি, এটা হবে নদিয়া, এটা হচ্ছে নদিয়া। আর একটা নীল বিদ্রোহের এলাকা যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে দেখো যশোর, ঠিক আছে। এই নীল বিদ্রোহ দুটো এলাকা। এবার দেখো দিয়েছে কি যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ এলাকা হচ্ছে ঢাকা, তারপর দিল্লি রয়েছে। তা সন্ন্যাসী বিদ্রোহ এলাকা হচ্ছে এই যে ঢাকা, এখানে দেখতে পাচ্ছ এটা বাংলাদেশে। আর দেখলাম কি তারপর আমরা যে দিল্লি, তারপর মুন্ডা বিদ্রোহ এলাকা। এখানে দেখো দিল্লি, এই যে দিল্লি তোমরা দেখে নিচ্ছ, আর এখানে মুন্ডা বিদ্রোহ এলাকা। এই ম্যাপটা আমি তোমাদের লাস্টে একেবারে এমনিতেও ছবিতেও দিয়ে দেবো ভিডিও শেষে। এরপর দেখো কি দেখছি আমরা যে ঝাঁসি ভারত ছাড়ো আন্দোলন কেন্দ্র মেদিনীপুর। এখানে দেখো এই যে ঝাঁসি দেখতে পাচ্ছ, ঝাঁসি রয়েছে, আর হচ্ছে মেদিনীপুর। এই যে আচ্ছা মেদিনীপুরটা এখানে করা নেই, এটাই একই জায়গায় হয়ে যাবে, কারণ এখানে দেখো সব তো আর একসাথে একই জায়গায় দেবে না, তো মেদিনীপুরটা তোমাদের এই জায়গা করেই করতে হবে, যে এই জায়গা করে তোমাদের মেদিনীপুরটা কিন্তু করতে হবে। এটা হবে হচ্ছে মেদিনীপুর, যে এখানেই হবে মেদিনীপুর, কারণ এখানে একদম ছোট জায়গা হয়ে গেছে, একটাই করেছি তো তাই হয়তো দেখিয়ে দিলাম। আর কি রয়েছে দেখো বোম্বাই আর চুয়ার বিদ্রোহ এলাকা। এখানে দেখো চুয়ার বিদ্রোহ এলাকা এখানটা দিয়ে দেবে, আর হচ্ছে দিয়েছে কি এই যে বোম্বাই। তো এই পয়েন্টগুলো তোমরা দেখে যাও, এর মধ্যেই আশা করা যায় প্রায় সবকটাই কমন পেয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করব। আর দেখা হবে পরের ভিডিওতে।